হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে এই ড্রাগন গাছগুলো কেটে দিয়েছিলাম, দিয়ে বেঁধে দিয়েছি, ডালগুলো হেলিয়ে দিয়েছি আর বেশ কিছু ডাল কেটে দিয়েছি। এত ডাল রাখলে আমরা বেশি ফল পাবো না, কেন সব ডালে তো ফল আসবে না, যেগুলো ডাল মানে কিছু কিছু ডাল কেটে দিতে হবে। তো আজকে সেটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কিছু ডাল কেটে নিয়েছি, যে ডালগুলো ফল আসবে না, আর যেই ডালগুলোর মাথা একদম বোতা হয়ে গেছে, মানে সেগুলোতে ফল নেওয়া যাবে না, সেই সব ডালগুলো আমি কেটে নিয়েছি। তো আজকে আমি সেই ডালগুলো থেকে কিছু ডাল আমি চারা করে নেবো। এই যে অনেকটা ডাল কেটে নিয়েছি, তো এখান থেকে আমি কিছুটা ডাল আজকে নিয়ে চারা করে নেব। যেগুলো ম্যাচুরেট হয়ে গেছে, যে ডালগুলো থেকে চারা ভালো হবে সেই ডালগুলো আমি একটু বেছে নেব। তো এখানে দেখো কিছুটা ডাল নিয়েছি, এই ডালগুলো ম্যাচুরেট ডাল হয়ে গেছে, এই অনেকটা করে ডাল হয়ে যেগুলো ডালে চারাগুলো খুব ভালো হবে। কি করে বুঝবে ম্যাচুরেট ডাল? যেই ডালগুলো শক্তপোক্ত হয়ে গেছে, নরম নেই, সেই সব ডালগুলো। এই যে এই ডালটা কত লম্বা হয়ে গেছে, এটা শক্ত হয়ে গেছে, কিন্তু ডালটা বেশি বেশি লম্বা হওয়ার জন্য আমি কিছুটা কেটে নিয়েছি। এভাবে ডালগুলো কেটে নিয়ে সেই ডালগুলো থেকে চারা ভালো হয়। আমি এই কয়েকটা চারা ডাল বেছে নিয়েছি, তো আজকে এগুলো চারা করব। প্রথমে আমি একটা কাঁচি নিয়েছি, এটা স্যানিটাইজার করে নিয়েছি। এখন আমি ডালগুলোকে কেটে নেব। এই এতটা পরিমাণে আমি ডালগুলোকে কেটে নেব। এই ডালটাও এইভাবে কেটে নেব সবগুলো ডাল। এটা দেখো শিকড় হয়ে গেছে, এই ডালটা খুব ম্যাচুরেট হবে। এই ডালগুলো আমি কেটে নিলাম। প্রচণ্ড কাটা গাছগুলোতে। এখন এগুলোকে একটু ছুচলো করে নিতে হবে এভাবে করে।
এভাবে ছোটো ছোটো করে কিছুটা ডাল চেঁচে নিতে হবে। এই শিকড়গুলো থাকলে অসুবিধা হবে না, শিকড়গুলো গাছ হয়ে শিকড় হয়ে যাবে আবার। তো এভাবে করে আমি সবগুলো চেঁচে নেব। ডালগুলো এভাবে সবগুলো চেঁচে নিয়েছি, এই মাথাগুলো সবগুলো চেঁচে নিয়েছি। এর সঙ্গে আমি এখানে নিয়েছি আটার প্যাকেট, এই যে নিচের দিকে ফুটো করে নিয়েছি। এই প্যাকেটগুলোর মধ্যে আমি গাছগুলো চারাগুলো বসাবো, এগুলো গ্রো ব্যাগ করে বসাবো। ছ মাস পর্যন্ত এগুলোতে থাকবে, তারপরে এগুলো থেকে নতুন করে রিপোর্ট করে দেবো। তো এই প্যাকেটগুলো আমি নিয়েছি। এখন এখানে আমি মাটি নিয়েছি, এই মাটিটা আমি করে রাখি গাছ বসানোর জন্য। একদম ঝুরঝুরে গোবর মানে মিক্সড মাটি, এটা মিক্স করে রেখেছি। এখানে আছে গোবর সার, ভার্মি কম্পোস্ট, নিম খোল, খোল, এগুলো সব এই যে কতগুলো লাউয়ের বীজ টিজ আছে, এগুলো দিয়ে আমি চারাটা করে রেখেছি। এই এই মাটিটা করে রেখেছি। এই মাটিতে আমি চারাগুলো বসাবো। একদম পুরনো মাটি, মানে মাটিটা করে অনেকদিন বস্তার মধ্যে রেখে দিয়েছিলাম, সেই মাটিটা দিয়ে আজকে করব। এর মধ্যে দিব আমি কিছুটা এখানে পুরনো গোবর সার, দেখো একদম পুরনো, একদম কত ঝরঝরে হয়ে গেছে, এই গোবর সারটা দিয়ে দিব। দিয়ে এই সবটা মিশিয়ে ভালো করে মিশিয়ে দিব। এখন আমি এই গ্রো ব্যাগগুলোর মধ্যে মাটিগুলো ঢুকিয়ে নিই। এইভাবে চারা বসিয়ে দিলে এরকম করে সবগুলো প্যাকেট আমি ভর্তি করে নেব।
এই চারা বসানোর সময় আর কিছু দিতে হবে না, শুধু গোবর সার মিক্স করে দিলে পারে সুন্দর
ফ্রিতে সেলাই শিক্ষা, ফ্রিতে সেলাই শিক্ষা, ফ্রিতে সেলাই শিক্ষা।
চারা তৈরি হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো প্যাকেট ভরে নেব।
সেলাই শিক্ষা। আপনি কি ফ্রিতে সেলাই শিখতে চান? তাহলে আজই যোগাযোগ করুন উৎকর্ষ বাংলা কেন্দ্র। আজই যোগাযোগ করুন উৎকর্ষ বাংলা কেন্দ্রে, হালালপুর মোড়, ভবেশ সরকারের বাড়িতে, চারমুখ, জোরমুখ, বংশীহারি, দক্ষিণ দিনাজপুর। ট্রেনিং শেষে সরকারি সার্টিফিকেট প্রদান ও প্রতিদিন হিসেবে পঞ্চাশ টাকা করে স্কলারশিপের সুব্যবস্থা রয়েছে। যোগাযোগের ঠিকানা।
এই গ্রো ব্যাগগুলো করে নিয়েছি। এখন আমি নিয়েছি এখানে একটা অ্যালোভেরা ডাল কেটে নিয়েছি। তো আমি কি করব এখন, এই এইগুলোকে ডালের মধ্যে খুশি নিয়ে জেলগুলো লাগিয়ে নেব। তার আগে আমি একটু মাটিগুলো ভিজিয়ে নেব। এখন আমি একটু মাটিগুলো ভিজিয়ে নেব জল দিয়ে, নিলে লাগাতে সুবিধা হবে। এই মাটিগুলো একদম ঝুরঝুরে মাটি, যার জন্য একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। আমি এখানে ছটা প্যাকেট করে নিয়েছি, এই ছটা প্যাকেটেই চারাগুলো লাগিয়ে দেব। এখন এই অ্যালোভেরা লাগিয়ে লাগিয়ে আমি ডালগুলো লাগিয়ে দিব, একদম চেপে চেপে লাগিয়ে দিব। প্রত্যেকটাতে অ্যালোভেরা জেল লাগিয়ে দিব। অ্যালোভেরা জেল লাগিয়ে দিলে কি হবে, ফাঙ্গাসটা লাগবে না, কোনো গাছগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাছাড়া গোড়া গোড়া থেকে পচে শিকড় হওয়ার আগেই পচে যেতে পারে, যার জন্য অ্যালোভেরা জেল লাগিয়ে দিলাম। এই কত ম্যাচুরিটি ডাল দেখো, কত শক্তপোক্ত হয়ে গেছে। তো এইভাবে ম্যাচুরিটি এখান থেকে আবার ডাল, নতুন ডাল বেরোনোর জন্য এই দেখো কুশি বেরিয়েছে। তো এই ম্যাচুরিটি ডালগুলো নিলে পারে গাছগুলো বেশি ভালো করে লাগে। এই সুন্দর একটা কুশি বেরিয়ে গেছে এখানে। আর এই মাথাগুলো কেটে দিয়েছি, এগুলো ডাল লম্বা ছিল, খুব ম্যাচুরিটি ডাল, অনেকটা লম্বা ছিল। এখন এই সাইড দিয়ে সাইড দিয়ে ডাল বেরোবে। ভালো করে অ্যালোভেরা জেল লাগিয়ে লাগিয়ে আমি গাছগুলোকে, চারাগুলোকে বসিয়ে দিলাম। একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে, অনেকটা মাটি আছে এখানে। এই কয়েক মাসের মধ্যেই এর মধ্যে শিকড় বেরিয়ে যাবে। এভাবে আমি বসিয়ে দিলাম। এখন আমি এগুলোতে একটু জল দিয়ে দিব, আবার একটু জল দিয়ে দিব।
আর সামান্য একটু করে জল দিয়ে দেবো। তো আমি এইভাবে বসিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে মোটামুটি দু তিন মাসের মধ্যেই সুন্দরভাবে এগুলোতে শেকড় হয়ে যাবে। তখন এগুলো আবার বড় জায়গায় মাটি করে বসিয়ে দিতে হবে। তো এইভাবে করে যদি বসে বসানো যায় তাহলে ড্রাগন গাছে প্রচুর ফল পাওয়া যায়। আমি এইভাবে একটা ডাল করেছিলাম, একটা ডাল থেকে বসিয়ে আজকে আমার প্রচুর ড্রাগন গাছ হয়ে গেছে। মানে এত গাছ লাগিয়েছি, প্রচুর গাছ লাগিয়েছি, প্রচুর ফল পাওয়া যায়। তো এভাবে বন্ধুরা তোমরা যদি ড্রাগন গাছের চারা করো আর এভাবে বসিয়ে দাও তাহলে তোমরাও অনেক ফল পাবে। আমি আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করার জন্য ভিডিওটা করেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট অবশ্যই কমেন্ট করবে কেমন হলো আমার ভিডিওটা। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা তোমরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই গাছের সঙ্গে থেকো। আজকে এ পর্যন্ত, টাটা।